এখানে যে বাড়িটা আপনারা দেখছেন, দুইতলা ফাউন্ডেশন করে বাড়িটা নির্মাণ করা হচ্ছে। বাড়িটার ছাদ 1267 স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে থাকছে দুইটা টয়লেট, চারটে বেডরুম, একটি কিচেন, একটি ডাইনিং। 13টি কলম দিয়ে বাড়িটার টোটাল ফাউন্ডেশন কাজ করা হয়েছে। যাদের বাজেট কম, কম বাজেট দিয়ে গ্রামের ভিতর দুইতলা ফাউন্ডেশন করে বাড়ি নির্মাণ করবেন, এই ধরনের ফাউন্ডেশন করে আপনি বাড়িগুলো নির্মাণ করতে পারেন। দর্শক, এই বাড়িটার যতটা কাজ করা হয়েছে ছাদের নিচে পর্যন্ত, তার জন্য কত টাকা খরচ, কত টাকা রড ব্যবহার করা হয়েছে, কতটুকু ব্যাস কাটা হয়েছে, একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব কত, কিভাবে কম টাকার ভিতর এই ধরনের ফাউন্ডেশনগুলো করা হয়, বিস্তারিত বিষয়টি জানতে এবং বাড়িটার ফ্লোর প্ল্যান দেখতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে গ্রামের ভিতর অল্প খরচে সুন্দর মানের আপডেট বিল্ডিং করতে পারবেন। সেই জন্য বাড়ি নির্মাণ ফাউন্ডেশন কাজের খরচটাও কমাতে পারবেন, ফাউন্ডেশনটাও মজবুত হবে। দর্শক, মাটি ছাড়া 4 ফিট উপরে বাড়িটার বিম ঢালাই করা হয়েছে। বিমের নিচে 5 ইঞ্চির গাঁথনি করা হয়েছে। বিমের সাইজ 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। বিমে 6 পিস 16 মিলি রড ব্যবহার করা হয়েছে এবং প্রত্যেকটা কলমে আমাদের রডের প্রয়োজন পড়েছে 63 কেজি ও 73 কেজি। দর্শক, বেস কাটা হয়েছে আউটসাইডেরগুলো 4 ফিট বাই 4 ফিট করে সিসি ঢালাই করে 12 মিলি রডের জালি করে 13 ইঞ্চি ঢালাই করে বেস ঢালাই কাজ সম্পূর্ণ করে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি ফুটিং কলম ঢালাই করা হয়েছে। এখন ছাদের নিচে পর্যন্ত বিমের উপর থেকে কলম উঠানো হয়েছে 9 ফিট। কলমের সাইজ আছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি এবং 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। ছাদের নিচে পর্যন্ত মাটি ভরাট সহ যতটা কাজ করা হয়েছে খরচ 8 লক্ষ টাকা। এখন আসা যাক রডের প্রয়োজন পড়েছে কতটা। এই বিম ঢালাই পর্যন্ত এবং কলম বেস টোটাল মিলে আমাদের 2500 কেজি রড নিয়ে আসা হয়েছে। এখনো লিন্টনের রডটি আছে, সিঁড়ির রডটি আছে। দর্শক, এখন যদি 2500 কেজি রডের প্রয়োজন পড়ে, আপনার ছাদ এবং বিম দিয়ে আরও প্রায় 2500 কেজি রডের প্রয়োজন পড়বে। তো মোট 5000 কেজি ছাদ দেওয়া পর্যন্ত ফ্লোর ঢালাই থেকে শুরু করে টোটাল 5000 কেজি রডের প্রয়োজন পড়বে এই ধরনের বিল্ডিং এর জন্য। এখন এই বাড়িটার সামনের রুমের সাইজ এবং কিচেনের সাইজ, টয়লেটের সাইজ ফ্লোর প্ল্যান দেখেও বুঝতে পারবেন। দর্শক, ভিতরের বিমের নিচে ফাঁকা রাখা, সেই জন্য আমরা বিমের রড ব্যবহার করেছি 5 পিস করে এবং এক্সট্রা টপ রড দিয়েছি। তো যাদের বাজেট কম, কম বাজেট দিয়ে বাড়ির ফাউন্ডেশন করবেন, তারা বিমের নিচেই আউটসাইডে যে নিয়মে এই ফাউন্ডেশনটি করা হয়েছে এভাবেও করতে পারেন। বাজেট ভালো থাকলে অবশ্যই ফাউন্ডেশন কাজ সঠিকভাবে করবেন। দর্শক, এই সাইডে পাবেন দুইটা বেডরুম, একটি কিচেন। এই জায়গাতে পাবেন ডাইনিং ও কিচেন। দেখে নিন, এটাই হলো বাড়ির ডাইনিং ও কিচেন। এটা হলো মেন গেট, মেন গেট থেকে সিঁড়িটা ওঠানো হবে। তো বেসিক যে ধারণা আপনাদেরকে দেয়া হলো, এই ধরনের বাড়িগুলো আপনারা কমপ্লিট করতে পারবেন মিনিমাম 26 থেকে 25 লক্ষ টাকার মধ্যে। তো এই বাজেটগুলো নির্ভর করে জায়গা অনুযায়ী। আমাদের যশোর জেলাতে মিস্ত্রি ও লেবারের মূল্য 1200 টাকা, এই জন্য আমাদের খরচটা একটু কম হয়। দর্শক, এই বাড়িটার গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে মোট 3000 এবং পিকেটের প্রয়োজন পড়েছে মোট 8000। এই মোট 14,000 ইট ব্যবহার করা হয়েছে এবং সিলেকশন বালি 250 সেফটি, কুষ্টিয়ার বালু 500 সেফটি। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। মিস্ত্রি খরচ ছাদ দেওয়া পর্যন্ত 2,50,000 টাকা কন্ট্রাক্ট গাঁথনি সহ। দেখে নিন বাড়িটার সামনের দিকে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম এবং দুইটা রুমের মিডিল পয়েন্ট রয়েছে টয়লেট এবং পিছন সাইডে কিচেন।